হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো, দুপুরবেলা রান্না করব, ভাবলাম রান্নার ফাঁকেও একটু তোমাদের সাথে আলাপ করি। এই দেখো পেঁয়াজের কালি, পেঁয়াজের কালি ভাজি করব। আর আছে এই যে টমেটো আলু, টমেটো আলু দিয়ে তরকারি রান্না করব। কি দিয়ে জানো? বড় বড় ট্যাংরা মাছ আছে, এই যে আমার পছন্দের ট্যাংরা, বড় বড় ট্যাংরা, এই দিয়ে হচ্ছে তরকারি আলু টমেটো দিয়ে বেশ মজাই লাগবে। এই যে দেখো, এই দেখছো, এটা দিয়ে আলু টমেটো দিয়ে তরকারি রান্না করব। লাল শাক ভাজি করব, পেঁয়াজের কালি ভাজি আর ট্যাংরা মাছ দিয়ে আর টমেটোর তরকারি। হুম, এই দেখো আরও আছে গলদা চিংড়ির মাথা। এই যে গলদা চিংড়ির মাথা ভাজি করব। হুম, এই যে ঘিলু, আমাদের ঘিলুটা ঘিলু, এই যে গলদার ঘিলু। হুম, এই হচ্ছে ঘিলু আর এই হচ্ছে মাথা। শীতকালে গলদার মাথা ভাজি খুব ভালো লাগে। কিনে আনছি বাজার থেকে। হুম, মারে কাটতে বসালাম। এই যে, এই দেখো, এই দেখো, দেখছো?
গলদা চিংড়ির মাথা হচ্ছে ভিআইপি খাবার।
এই যে গলদা চিংড়ির মাথা কিনছি বাজার থেকে, একশো টাকা কেজি। আর আবার ঘিলু আলাদা কিনতে পাওয়া যায়। ঘিলু আগে তো গলদার মাথার ভিতরে ঘিলু থাকতো, কিন্তু এখন আলাদা কিনে নিয়ে আসতে হয়। আড়াইশো গ্রাম আনছি পঞ্চাশ টাকা দিয়ে ঘিলু। আর এটা হচ্ছে মাথা আনছি একশো টাকা কেজি। এই দুপুরবেলা আজকে রান্না করব। এই দেখো কেমন লাগলো বন্ধুরা, কেমন লাগলো জানায়ও আমাকে কমেন্ট করে, একটু সাবস্ক্রাইব করে দিও। মাঝে মাঝে তোমাদের এমন সুন্দর সুন্দর গলদার মাথা দেখাবো। হুম, ব্যাস তাহলে তোমরা সবাই মিলে ভালো থাকো, আমিও ভালো থাকি। টাটা।